যে আজকের দিনটা দুজন কিংবদন্তি ক্রিকেটারের জন্মদিন। একজনের নাম বিজয় মাঞ্জরেকর, সঞ্জয় মাঞ্জরেকরের বাবা। আধুনিক প্রজন্মকে সেটাই বলতে হবে যে ওই যে কমেন্ট্রি করে না, সঞ্জয় মাঞ্জরেকর তার বাবা। আরেকজন ইয়ান চ্যাপেল। জয়জ্যোতি কি বলবে?
ইয়ান চ্যাপেলকে নিয়ে কি আর বলবো, নাইনটিন সেভেন্টি ফাইভ অনেকেই জানেন, সবাই জানেন যে ওয়ার্ল্ড কাপ ফাইনালে নিয়ে গিয়েছিলেন এই ক্যাপ্টেন ইয়ান চ্যাপেল। আর ইয়ান চ্যাপেলকে নিয়ে একটা প্রশ্ন আপনাকে মানে করার, সেটা হচ্ছে যে গ্রেগ চ্যাপেল যখন ভারতের কোচ হয়ে আসেন তখন ইয়ান চ্যাপেল কি বলেছিলেন?
আমি শুনেছি শুনেছি অসমর্থিত সূত্রের খবর, তিনি জগমোহন ডালমিয়াকে বলেছিলেন যে গ্রেগকে ভারতের কোচ করো না। ইয়ান চ্যাপেল এরকমই একজন ঠোঁটকাটা মানুষ যিনি অসম্ভব ভালোবাসেন গ্রেগকে, কিন্তু ক্রিকেট নিয়ে পাগলের মতো ফ্যানাটিক। এবং উনিশশো ছিয়ানব্বই যখন ওয়ার্ল্ড কাপ হয়, দু ভাই কমেন্ট্রি করছিলেন ওয়ার্ল্ডটেলের হয়ে।
হুম
একদিন ডিনারের পর কাঁটা চামচ নিয়ে দু ভাই একজন আরেকজনকে আক্রমণ করেন, কাঁটা চামচ এবং নাইফ নিয়ে। এবং সেটা দেখে যিনি ওয়ার্ল্ডটেলের মানে মালিক ছিলেন মার্ক ম্যাসকারেনহাস, তিনি এবং রবি শাস্ত্রী ডিনারে ছিলেন, তারা হতভম্ব হয়ে যান যে দু ভাই ক্রিকেট আলোচনার ইয়েতে তর্ক হতে হতে একজন একজনকে কাঁটা চামচ দিয়ে আক্রমণ করেছেন।
হুম হুম হুম
দুজনের বয়স তখন ষাট বছরের বেশি। এরা এরকম ইয়ান চ্যাপেল গেম চেঞ্জার। আর বিজয় মাঞ্জরেকর, তো রেকর্ডটা হচ্ছে পঞ্চান্ন টেস্ট ম্যাচে তিন হাজার দুশো আট রান, অ্যাভারেজ উনচল্লিশ। কিন্তু এক্ষুনি কেউ যদি এই শোটা দেখে এরাপল্লী প্রসন্নকে ফোন করেন বেঙ্গালুরুতে, প্রসন্ন বলবেন তাকে যে ভারতের সর্বকালের সেরা ব্যাটসম্যান সুনীল গাভাস্কারও নন, সচিন টেন্ডুলকারও না, বিরাট কোহলিও না, তার নাম বিজয় মাঞ্জরেকর। বিজয় মাঞ্জরেকর স্পিনারদের কাছে এতটা ভয়াবহ ছিলেন, পেস বোলিং এত ভালো খেলতেন যে আমার মনে আছে সঞ্জয় মাঞ্জরেকর যখন এইটি নাইনে এত ভালো খেলছেন পাকিস্তানের প্রেস বক্সে, ডিকি রত্নাগর প্রবীণ, যিনি অনেক বছর ধরে ক্রিকেট কভার করতেন, ডিকিকে জিজ্ঞেস করা, ডিকি আমায় বলেছিলেন যে ছেলেটা দুর্দান্ত খেলছে সঞ্জয়, দুটো জিনিস নেই, বাবা স্কোয়ার কাটটা দুর্দান্ত মারতেন আর পুলটা দারুণ মারতেন। আমার তখন মনে হচ্ছিল ওই সিরিজটা সঞ্জয় মাঞ্জরেকরের সিরিজ, এই যেরম খেলেছিলেন, তাতেও ডিকি রত্নাগর বলছেন যে বাবার দুটো জিনিস ওর মধ্যে নেই, তার মানে বাবা কতটা ভালো ছিলেন।
হুম একেবারেই সেই লাহোরের সঞ্জয় মাঞ্জরেকরের ইনিংসের পরেও যখন এই কথাটা শোনা যাচ্ছে, মানে শোনা গিয়েছিল, সে তার থেকে কিন্তু পরিষ্কার যে নাইনটিন ফিফটি টুতে যেভাবে বিজয় মাঞ্জরেকর ফ্রেড ট্রুম্যানকে খেলেছিলেন এবং একশো তেত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছিলেন।
অ্যাবসলিউটলি। এবং